ফের সাগরে তৈরি হলো নতুন ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আবারও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। যেই ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপে পরিণত হবে, সেই নিম্নচাপেই কিন্তু গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের চেহারা নেয় তাহলে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। আপনারা প্রত্যেকেই জানেন এই জায়গাতেই, ঠিক এই জায়গাতেই তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় ফেঞ্জালের সিস্টেম এবং সেটা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়েছিল। ঠিক একই পথে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় শক্তি, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সম্পূর্ণ লাইভ আপডেট আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। তার আগে আমরা দেখে নেব আজ 6 ডিসেম্বর শুক্রবার, আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, পাশাপাশি জাঁকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে কী আপডেট দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে যাই এবং উপগ্রহ চিত্রের পরিস্থিতির ওপর আমরা নজর রাখবো। তারপর আস্তে আস্তে এক এক করে সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দেব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন বিশেষ করে হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়া, এদিকে বানারহাট থেকে শুরু করে রামসাই, নাগরাকাটা, উদলাবাড়ি, গরুবাথান থেকে শুরু করে সেবক, কার্শিয়াং, দার্জিলিং থেকে শুরু করে ধরতে, কালিম্পং, লাভা, নামচি, এদিকে সরঙ্গে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। অর্থাৎ শিলিগুড়ি, সুকনা, নকশালবাড়ি থেকে শুরু করে ইসলামপুর সমস্ত জায়গায় মোটামুটি আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি সকাল থেকে। তবে বিশেষ করে উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে এদিকে দার্জিলিং, কালিম্পং, এদিকে বিশেষ করে জয়গাঁও, এই জায়গাতে আমরা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, এদিকে উত্তরের দিকে যদি আমরা আরেকটু দেখি তাহলে দেখতে পারবো উত্তর পূর্ব দিকে, যেমন আসামের দিকে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মাজবাত, এদিকে তেজপুর থেকে শুরু করে জোরহাট, ডিব্রুগড়, নর্থ লখিমপুরের দিকেও মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে।
অন্যদিকে শিলংয়েও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশের পূর্ব দিকেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে যদি আমরা দেখি, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে এদিকে নদিয়া, দুই 24 পরগনা, সুন্দরবন, এদিকে পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি একদম আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণের দিকেও আকাশ মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে রাজশাহী, মেহেরপুরের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র রংপুর এবং বিশেষ করে সিলেট, এদিকে ময়মনসিংহ, এদিকে চট্টগ্রাম, কুমিল্লার দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং ত্রিপুরার দিকেও আংশিক মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি বজ্রমুট করে দিলেই আপনারা দেখতে পারবেন ব্যাপারটা পরিষ্কারভাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। যেমন আমরা দেখলাম দক্ষিণবঙ্গে একদম আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যখন আমরা উত্তরবঙ্গের দিকে নজর দিব, অর্থাৎ বিশেষ করে দার্জিলিং, গ্যাংটক থেকে শুরু করে যে জায়গাগুলি বললাম, এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আমরা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে অসমের দিকেও কিছুটা রয়েছে, বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকেও কিছুটা রয়েছে। তাছাড়া মোটামুটিভাবে আকাশ কিন্তু আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। চলে যাব দক্ষিণ ভারতের দিকে। দক্ষিণ ভারতের দিকেও আমরা যেখানে ঘূর্ণিঝড় ফ্রেঞ্জাল আছড়ে পড়েছিল, ঠিক সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নেল্লোর, চেন্নাই, পদুচেরি, এদিকে বিজয়ওয়াড়ার দিকে কিছুটা বৃষ্টিপাত, অন্যদিকে খোলপুর, হুবালি, ম্যাঙ্গালুরুর দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমরা যদি 7 তারিখের আপডেটে যাই, দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। 7 তারিখেও আকাশ পরিষ্কার থাকবে, 8 তারিখেও আকাশ পরিষ্কার থাকবে। 9 তারিখে যদি আমরা দেখি, বিশেষ করে 9 তারিখে, তাহলে আমরা কিছুটা বৃষ্টি উত্তর দিকে লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আজকে উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি না হলেও 9 তারিখে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারি। বিশেষ করে মালদা, এদিকে সাহেবগঞ্জ, এদিকে গোদ্দা থেকে শুরু করে এদিকে ধুলিয়ান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে পরশা, এই জায়গাতে মোটামুটি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে বীরভূম, আমরাপাড়া, দেওঘর, এদিকে দেখতে পাচ্ছেন জঙ্গিপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত কিন্তু 9 তারিখে রয়েছে। উত্তরের কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও হালকা পশলা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হতে পারে। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, তাহলে 9 তারিখে হালকা পশলা দক্ষিণবঙ্গের দিকেও বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ, ত্রিপুরা, অন্যদিকে অসমের দিকে সেভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র 9 তারিখেই একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। কেননা বঙ্গোপসাগরে যে আমরা বললাম যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপটি ক্রমশ তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে যাবে। এই নিম্নচাপের কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে 9 তারিখে। আমরা ECMWF WF model থেকে দেখতে পাচ্ছি যে এটি অর্থাৎ ঘূর্ণাবর্তটি একটি নিম্নচাপ রূপেই কিন্তু তামিলনাড়ু অন্ধ্র উপকূলে আছড়ে পড়তে পারে। তার জেরে আবারও তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে, আসুন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে চলে যাই একটু। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে যে এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তিতে কিন্তু পরিণত হতে পারে, সেটা 9 থেকে 10 তারিখ নাগাদ, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অর্থাৎ জিএফএস মডেলের দাবি অনুসারে আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 11 তারিখ নাগাদ আবারও কিন্তু যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা বলছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম। তবে আপনাদেরকে আবারও বৃষ্টি বজ্রমোডে গিয়ে আবারও আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা আরেকটু পরিষ্কারভাবে দেখতে পারবেন। এই মুহূর্তে যদি আমরা আরেকটু উপগ্রহ চিত্রে যাই এবং গিয়ে আপনাদেরকে আরও দেখাবো, বৃষ্টি বজ্রমোডে গিয়ে বৃষ্টির পরিমাণে চলে যাব। পরবর্তী 5 দিন 10 দিনে যদি আমরা দেখি, যেখানে বললাম হালকা পশলা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দিকে রয়েছে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের দিকে, অর্থাৎ ব্যাঙ্গালোর থেকে শুরু করে এদিকে চেন্নাই, নেল্লোর, তাঞ্জাভুর, কোয়েম্বাটোর, তিরুনেলভেলি, ম্যাঙ্গালোর, এই জায়গাতে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকেই যাবে, যার জেরেই কিন্তু এই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আগামী কয়েকদিনে তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আজকের তুলনায় আগামী এক সপ্তাহ তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। তবে আজকের তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। আজকে কলকাতায়, বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে এসেছে। কলকাতাতে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি 26 ডিগ্রি সেলসিয়াস। হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই 24 পরগনার দিকে, সুন্দরবনের দিকেও 26 থেকে 27 ডিগ্রি। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও দেখতে পাচ্ছি 27-28 ডিগ্রি, পুরুলিয়াতেও 26, বাঁকুড়া, বর্ধমান 27 থেকে 28, নদিয়াতেও 27 থেকে 28। তবে মুর্শিদাবাদে তাপমাত্রা আরও অনেকটাই নিম্নমুখী রয়েছে। এই মুহূর্তে মুর্শিদাবাদে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। বীরভূমে চলে যাব 26 ডিগ্রি, মালদায় তাপমাত্রা আরও কম। এদিকে যত উত্তর দিকে যাব তাপমাত্রা ততই কম থাকবে। উত্তরবঙ্গের বিশেষ করে মালদাতে যদি দেখি 24 ডিগ্রি, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরে 24, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর 23 থেকে 24। তবে আমরা চলে যাব কোচবিহারে 23 ডিগ্রি দেখতে পাচ্ছি। এদিকে পাশাপাশি আলিপুরদুয়ারও 23 ডিগ্রি দেখতে পাচ্ছি, জলপাইগুড়িতেও 23 ডিগ্রি দেখতে পাচ্ছি। এদিকে দার্জিলিংয়ে 10 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা কিন্তু আজকে নেমে গেছে। অন্যদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর, তেজপুর পর্যন্ত তাপমাত্রা 24 ডিগ্রি, নর্থ লখিমপুর এবং ডিব্রুগড়ে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকেও 25-26 ডিগ্রি রয়েছে। ময়মনসিংহ সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, এদিকে মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, এদিকেও তাপমাত্রা প্রায় 25-26 ডিগ্রি 24 ডিগ্রির দোরগোড়ায় রয়েছে। শৈলকুপা, ফরিদপুর, ঢাকা দেখতে পাচ্ছেন 25-26 ডিগ্রি, কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরার তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে। পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা রয়েছে 26 থেকে 27 ডিগ্রির ঘরে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আবারও তাপমাত্রা অনেকটাই কমবে। আমরা যদি 11 তারিখে দেখি তাহলে দেখতে পারবো তাপমাত্রা প্রায় আরও অনেকটাই নিম্নমুখী হবে। কলকাতার দিকে দেখতে পাচ্ছেন প্রায় 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা 11 তারিখে কিন্তু নিম্নমুখী হবে। অর্থাৎ 10 থেকে 11 তারিখ নাগাদ জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গবাসী অনুভব করতে পারবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।